ভাঙড়ে ইডি হানা দেওয়া রাইস মিলের সরকারি জমি দখলমুক্ত করল প্রশাসনের আধিকারিকরা।
এই জায়গাটা জোর করে কাইজার দখল করে দিয়েছিল এই কোম্পানিকে।
চোর চোর কাইজার চোর, চোর চোর কাইজার চোর, চোর চোর কাইজার চোর, ঘটকপুকুর এগ্রো ফুড প্রাইভেট লিমিটেডের জমি কিভাবে বিক্রি করলো জবাব দাও।
গত মাসে এই ভাঙড়ের দুটি রাইস মিলে হানা দিয়েছিল ইডি আধিকারিকরা। সেই রাইস মিলটি তৈরির সময় প্রায় এক বিঘা সরকারি জমি জবরদখল করে তৈরি হয়েছিল বলে অভিযোগ। আর এই জবরদখল করতেই সাহায্য করেছিলেন সেই সময়কার দাপুটে তৃণমূল নেতা কাইজার আহমেদ। এমনই অভিযোগ তুললেন বর্তমান ভাঙড় এক নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ আহসান মোল্লা। বিগত সাত মাস আগে এই জমির বিরুদ্ধে ভাঙড় এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা মণ্ডল দখলমুক্ত করতে বিএলআরও অফিসে অভিযোগ দায়ের করেছিলেন।
আপনার এখানে জমি মাপামাপি করতে
সমস্যা বলতে এখানে এই দাগে প্লট নম্বর দুশো চুরাশি দাগে জাউলগাছি মৌজায় এই জাগে বত্রিশ শতক জমি খাস আছে, মোট জমি পঁয়ষট্টি শতক ওই দাগে, বাকি জমিটা এই কোম্পানি রায়ত সম্পত্তি হিসেবে কিনেছে, কিনে এই জায়গাটা পুরো দখল করে রেখে দিয়েছে। যার জন্যে আমাদের ওপরের অর্ডারে, এডিএম সাহেবের অর্ডারে আজকের থানা এবং বিএলআর থেকে আমরা জনপ্রতিনিধি এসেছি সেইটাকে উদ্ধার করতে।
তো যে সময় দখল হয় আপনাদেরই তো সরকার ছিল, কোনো রকম কি ভ্রুক্ষেপ করেননি?
না না, সে সরকার তো ছিল সেই সময় এই জায়গাটা জোর করে কাইজার দখল করে দিয়েছিল এই কোম্পানিকে, তার বিনিময়ে কোটি কোটি টাকা নিয়েছে। তারপরে আমরা নতুন বোর্ড এসে আমরা সেগুলো শুধু এটা না আরও আসে, সেটা আগামী দিন আরও সামনে আসবে, যেখানে যেখানে আসে আমরা প্রত্যেকটা বার করে জনসাধারণের জায়গা, সরকারের জায়গা মানে যারা ভূমিহীন তাদের পাওয়া উচিত, আমরা তাদের পাওয়ার জন্য এই কাজ করছি।
কিন্তু কাইজার আহমেদ তো দাবি করছে আপনি নাকি প্রতিহিংসা রাজনীতি করছেন।
তা দেখুন এটা কি প্রতিহিংসা, আপনারা দেখুন না। এবং আপনারা মিডিয়া ভাইরা সবাই জানেন কাইজার সম্পর্কে আমার কিছু বলার নেই, আপনারা তার পরম সাক্ষী।
আপনারা কি এটা নিয়ে আরও হচ্ছে কেস কাবারি করবেন যেভাবে সরকার?
না না কেস না, আরও যেগুলো আরও অনেক কম, জাউলগাছি আছে, নলমুড়ি আছে, কালিকাপুর আছে, দক্ষিণ বড়ালি আছে, এইসব নারায়ণপুর মৌজা আছে, এইসব মৌজায় যেভাবে খাস জমি আছে যারা দখল করে রেখেছে অন্যায়ভাবে, সেগুলো বার করব এবং সরকারের জমি সরকারের কাজে ব্যবহার হবে, এটুকু আমরা করব।
বুধবার বিকালে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে পঞ্চায়েত সমিতির আধিকারিকরা জমি মাপার কাজ করে। জমি চিহ্নিতকরণ করার পর জমিটি প্রশাসনের পক্ষ থেকে আপাতত দখল করা হয়। যদিও এই ঘটনায় কাইজার আহমেদের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলেছেন বর্তমান পঞ্চায়েত সমিতির আধিকারিকরা। সরকারি সংবাদ মাধ্যমের সামনে কথা না বললেও কাইজার আহমেদের দাবি, আমাকে মিথ্যা দোষারোপ করার জন্যই এগুলো করা হচ্ছে। এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। প্রতিহিংসার রাজনীতি করছে বর্তমান পঞ্চায়েত সমিতির আধিকারিকরা।
বলছি যে ভাঙড় এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ আহসান সাহেব আছেন এবং পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষরা, সভাপতি, সহকারী সভাপতি, সকল জনপ্রতিনিধিরা এখানে আছেন। এই ব্লকের অনেক জমি যেটা সরকারি সম্পত্তি, যেটা এক নম্বর খতিয়ানের সম্পত্তি, সেই এক নম্বর খতিয়ানের সম্পত্তিগুলো আজকে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন লোক যারা জবরদখল করে বসে আছেন। তো সেক্ষেত্রে ভাঙড় এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতিকে আমি বনভূমির কর্মাধ্যক্ষ আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে সেগুলোকে উদ্ধার করে, এটা আছে গরিবের হক। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন এবং আমাদের ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত নেতা আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয়ও চাইছেন যে গরিবের হক, সেই গরিবের জিনিস যাদের ভূমিহীন তাদের মধ্যে বিতরণ করা এবং তার প্রসিডিওর পাট্টা বিলি করে সেই সমস্ত যে সমস্ত ফাঁকা জমি রয়েছে সেই সমস্ত ফাঁকা জমিগুলো যারা কেউ জবরদখল করে না বসে থাকতে পারে, এক নম্বর খতিয়ানের জমি, সেটা আমরা গরিব দুস্থ খতিয়ানের জমিগুলো চিহ্নিত করা এবং এডিএমএলআর সেখান থেকে জেলা স্তর থেকে অনুমোদন নিতে হয়। অনুমোদন নেওয়ার পরে এক নম্বর খতিয়ানের জমি, এখানে এটা একটা ব্লকের বা গভর্নমেন্টের একটা প্রসিডিওর এবং এখানে যে অর্ডার যে অর্ডার শিট আপনারা দেখছেন যেটা আজকে লাস্ট ডেট এ করার জন্য এটা চিহ্নিত করা জমিটা, এবং আগামী দিনে গরিব অসহায় মানুষ যারা ভূমিহীন তাদেরকে পাট্টা দিতে গেলে তো জমিটা আমাদের চিহ্নিত করতে হবে। তাই চিহ্নিত করার কাজ, এখানে কে জেলে আছে, কে কোথায় আছে, কি আমরা এ বিষয়ে আমরা বলতে পারবো।